আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, বীজগুলো দেখেন অলরেডি ফাটা ধরেছে। প্ল্যান্টসের ভরপুর আপনারা প্ল্যান্টেড করতে পারবেন, আর প্ল্যান্টসগুলো মারাও যায়। অ্যালবাইনো জায়ান্ট গোরামি বা সেন্ট্রাল গোরামি, অনেকেই অনেক নামে আপনারা এই মাছটাকে চিনেন। এগুলো প্রায় অ্যারাউন্ড 4 to 5 inch size. চলে আসলাম আজকে স্টক আপডেট ভিডিওতে। আজকে আমাদের স্টকে কি কি আছে চলুন আপনাদেরকে এগুলো দেখে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমরা প্ল্যান্টস। প্ল্যান্টসের কিন্তু হিউজ একটা কালেকশন আছে। যেহেতু শীতকাল, এই সময় কিন্তু প্ল্যান্টসের ভরপুর আপনারা প্ল্যান্টেড করতে পারবেন, আর প্ল্যান্টসগুলো মারাও যায় কম। যেহেতু শীতের সময় পানির টেম্পারেচার খুবই কম থাকে, 26 থেকে 27 এইরকম টেম্পারেচার থাকে, 25 থাকে, তো এইসব টেম্পারেচারে কিন্তু প্ল্যান্টস খুবই ভালো গ্রো হয়। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের প্ল্যান্টস, প্যারট ফেদার থেকে প্যারট ফেদার আছে, তারপরে আপনার এখানে ডিফর্মিস আছে, সানসেট আছে, ত্রিপাতিতা আছে, নাতান্স আছে, মিডটেক থেকে হাইটেক, লোটেক সব রকমের প্ল্যান্টসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এনওবিএস প্ল্যান্টসটাও আছে, এনওবিএসও কিন্তু আছে। এনওবিএস এর উপরে কিন্তু আমাদের হিউজ একটা ডিসকাউন্ট চলতেছে। 2 পট এনওবিএস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। আর আমরা এক নজরে আপনাদেরকে সব রকমের প্ল্যান্টসগুলোই দেখিয়ে দিচ্ছি। যার যে প্ল্যান্টসটা প্রয়োজন তারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপের নাম্বারে, আর শপে আসলে তো আপনারা দেখে শুনে আপনাদের পছন্দের প্ল্যান্টসগুলো নিতেই পারবেন। এরপরে আমি যদি আপনাদেরকে মাছগুলোর ভিতর একটা দেখাই, এটা হচ্ছে red fire molly. Red fire মলিগুলো কিন্তু আমাদের স্টক অল্প কিছু পরিমাণ আছে। যারা এই রেড ফায়ার মলিগুলো নিতে চাচ্ছেন, এই রেড ফায়ার মলিগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন। নিচে যদি গাপ্পি ভ্যারিয়েন্ট দেখাই, এইখানে একটা মিউটেশনের গাপ্পি আছে, রেড টেল প্ল্যাটিনাম একটু বড় সাইজ। এই পাশে আরো একটি গাপ্পি আছে রেড টেল প্ল্যাটিনাম আর একটু ছোট সাইজ। এই মাছগুলো কিন্তু লোকাল মাছ, লোকালের ভিতরে এই যে বেস্ট কোয়ালিটির মাছগুলো আছে এগুলোই কিন্তু আমরা সবসময় আপনাদেরকে প্রোভাইড করতে পারি। তো তারপরে আপনাদেরকে যদি দেখাই, ফ্লাওয়ার হর্ন আছে একটা ইম্পোর্টেড ফ্লাওয়ার হর্নটা কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই প্লেফুল। এখন কিন্তু এই মাছটাতে হিটার নাই, এরপরে মাছটা দেখেন কত সুন্দর প্লেফুল আছে। তো গাপ্পি ভ্যারিয়েন্টের ভিতরে আরো একটি আকর্ষণীয় লোকাল গাপ্পির ভিতরে যদি দেখাই, বাট এই মাছটা যে আসলে লোকাল বোঝাই বড় মুশকিল, সাইজ থেকে শুরু করে কোয়ালিটি ওভারঅল খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক মস্কো। ব্ল্যাক মস্কো গাপ্পি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জায়ান্ট সাইজ। এই মাছগুলো কিন্তু এই যে শীতটা শেষ হলে মাছ ডিম বাচ্চা করা শুরু করবে, যেহেতু লাইফ বিয়ারার মাছ শীতের সময় ডিম বাচ্চা করে না, গরমের সময় করে। তো গরমকাল আসা মাত্রই কিন্তু এই মাছগুলো থেকে আপনারা বাচ্চা পাওয়া শুরু করবেন। এখানে আছে veiltail angel, veiltail angel, marble veiltail angel আপনারা পেয়ে যাবেন। আর যারা ব্রিডের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে অল্প কিছুদিন খাওয়ালে এইগুলো থেকে আপনারা মেল ফিমেলও পেয়ে যাবেন, যেহেতু মাছগুলো অলমোস্ট অ্যাডাল্ট হয়ে গিয়েছে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি অ্যালবাইনো জায়ান্ট গোরামি বা সেন্ট্রাল গোরামি, অনেকেই অনেক নামে আপনারা এই মাছটাকে চিনেন। তো এইগুলো কিন্তু আমাদের কাছে খুবই ভালো একটি সাইজের মাছ অ্যাভেলেবেল আছে। যারা মনস্টার লাভার আছেন তারা কিন্তু বড় বড় অ্যাকুরিয়ামের জন্য এই জায়ান্ট গোরামিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে মনস্টারের আরেকটি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন অস্কার। অস্কারগুলো কিন্তু এগুলো প্রায় অ্যারাউন্ড 4 to 5 inch size. মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ এবং কি স্ট্রং আছে। এই মাছগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন, অল্প কিছু পেয়ারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পার্ল স্কেল গোল্ডফিশ আছে আমাদের কাছে। গোল্ডফিশ ভ্যারিয়েশনের মধ্যে বর্তমানে এই একটি গোল্ডফিশই আছে, আর এই একটি গোল্ডফিশই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির গোল্ডফিশ। এটা হচ্ছে পার্ল স্কেল গোল্ডফিশ। তার পাশে যদি আমি আরেকটি মাছ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন।
ফ্লাওয়ার হর্নের মধ্যে গোল্ডেন বেজ মাছটা খুবই সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটির মাছ কিন্তু এইটি আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। সাইজটা একটু বড়, অ্যারাউন্ড 7 to 8 inch size হবে এইটার। মনস্টার ভ্যারিয়েন্টের মধ্যে আমাদের কাছে টাইগার শভেল নোজও অ্যাভেলেবেল আছে, ব্র্যান্ডেড লিওপোরিনাস আছে। তার পাশে সিকলেটের যদি আরেকটি ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রাস্টেরস চিকলেট। রাস্টেরস চিকলেটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এতক্ষণ তো আপনাদেরকে মাছ দেখালাম, এখন আপনাদেরকে কিছু রেডি সেটআপ দেখাই। আমাদের স্টকে কিন্তু সবসময় আপনারা কিছু না কিছু রেডি সেটআপ পেয়ে যাবেন। এর মধ্যে এই যে একটি সেটআপ আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি প্ল্যান্টেড ফুল সেটআপ। এইটি আপনারা জাস্ট বাসায় নিবেন, বাসায় নিয়ে অ্যাকুরিয়ামে পানি দিবেন আর মাছ ছাড়তে পারবেন। কারণ হচ্ছে এই ট্যাঙ্কটি কিন্তু টোটালি সাইকেলিং করা। এই ট্যাঙ্কটি নেওয়ার পর আপনাদের কোনো অ্যালগি প্রবলেম কিংবা অন্যান্য প্রবলেম, বগুট উঠে যাওয়া, বগুট ছুটে যায়, এইরকম কিন্তু কিছুই হবে না। যেহেতু এই সেট আপটা আমরা আগে থেকে সেট আপ করে পানি দিয়ে সাইকেলিং করে রেখেছি। তো এইরকম রেডি সেট আপ আরো বেশ কয়েকটা আছে। এইখানে আরো একটি রেডি সেট আপ আছে, এই সেট আপটিও কিন্তু অলমোস্ট ফুল সাইকেলিং ডান। আমরা অলরেডি মাছ ছেড়েছি, মাছ ছাড়ার পর দেখবেন যে এখানে অল্প কিছু বাচ্চা দেখা যায় কিনা আমি জানি না ক্যামেরাতে, এইটাতে কিন্তু গাপ্পি মাছ অলরেডি বাচ্চা দেওয়া শুরু করেছে। তো যারা ওই যে একজোড়া গাপ্পি নিয়ে বাচ্চা করতে চাচ্ছেন, তারা কিন্তু এইরকম একটা সেট আপ যদি নেন তাহলে কিন্তু ইজিতে বাচ্চা করতে পারবেন, আর বাচ্চাগুলো এইটাতে বড় হবে। যেহেতু এখানে অনেক গাছ, তার জন্য কিন্তু ওরা বাচ্চা খেতে পারে না। তো আপনারা অনেকেই কার্পেটিং করতে চান, কার্পেটিং করার জন্য কিন্তু সিড দিয়ে কিন্তু কার্পেটিংটা হয়, বাট সিড দিয়ে কার্পেটিং করলে সেটা 3 to 6 month এর বেশি কিন্তু আপনারা বেশি লাস্টিং করাতে পারবেন না। তাও কিন্তু আমরা এখন সিড এনেছি আপনাদের রিকোয়ারমেন্টে, আমরাও একটা শুরু করে দিয়েছি কার্পেটিং করা। তো আপনারাও যদি এরকম কার্পেটিং করতে চান, ছোট ছোট ন্যানো ট্যাঙ্ক থেকে শুরু করে সিড, স্যান্ড সবকিছুই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট আসবেন, আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করা ট্যাঙ্কগুলো নিয়ে যাবেন। এখানে আসলে ওইভাবে লক্ষ্য করা যাচ্ছে কিনা ক্যামেরাতে আমি এক্সাক্ট জানি না, বাট আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, বীজগুলো দেখেন অলরেডি ফাটা ধরেছে, আর আরেকটা থেকে কিন্তু অলরেডি গাছ বেরোয়া শুরু হয়েছে। তো এইরকম এত সুন্দরভাবে একবারে বীজ থেকে গাছ হওয়া পর্যন্ত যে সময় আপনারা নিজেরা করবেন, তখন আসলে এটা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন যে প্ল্যান্টের ট্যাঙ্কের সেট আপের মজাটা কি। আর যেহেতু শীতকাল, চাইলেই কিন্তু আপনারা এখন ইজি ওয়েতে কার্পেটিংগুলো করতে পারেন।